ধানমন্ডি বত্রিশ নম্বর সড়ক সোমবার দুপুরের পর থেকেই রণক্ষেত্র। ধাওয়া পাল্টা ধাওয়া, টিয়ারসেল আর সাউন্ড গ্রেনেডের শব্দে প্রকম্পিত ছিল এই অঞ্চল। সকাল এগারোটার কিছু পর জুলাই যোদ্ধার ব্যানারে দুটি স্ক্যাভেটর নিয়ে উপস্থিত হয় শখানেক কর্মী। উদ্দেশ্য, ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে অবস্থিত ভেঙে ফেলা বঙ্গবন্ধু শেখ মুজিবের বাড়িটির অবশিষ্টাংশ একেবারে গুঁড়িয়ে দেয়া। কিন্তু পুলিশি বাধার কারণে স্ক্যাভেটর দুটি ওই সড়কে প্রবেশই করতে পারেনি, প্রবেশ করতে পারেনি জুলাই যোদ্ধারাও। বাহন দুটি দিয়ে সড়কটির প্রবেশমুখ বন্ধ করে দেয়া হয়।
পুলিশের যে আতর্কিত হামলা আমাদের উপরে করতেছে, এটা কোনোভাবেই একটা স্বাধীন দেশে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আরেকটা বিষয় হচ্ছে এই বত্রিশ ব্যাংকে ছত্রিশ করতে হবে এবং ধানমন্ডির পুরো যুব সমাজকে এই জায়গাটা উন্মুক্ত করে দিতে হবে। এরা এখানে ফুটবল অথবা খেলা ক্রিকেট খেলতে হবে।
এইটা যতক্ষণ পর্যন্ত আমরা গুড়ায় না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলতেই থাকবে। আমরা তাদের তার বাসভবন আমরা গুড়িয়ে দিয়ে তারপর আমরা এখান থেকে যাব।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানে যে নাগরিকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এই অংশগ্রহণকে মানুষ এমনিতে এসেছে না, এ মানুষের তীব্র ক্ষোভের বহিঃপ্রকাশ।
এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। ইটপাটকেলের জবাবে police sound grenade, tear shell ছোড়ে।
টানা প্রায় পাঁচ ঘন্টা ধরে এই ধানমন্ডি বত্রিশ নম্বরে রণক্ষেত্র তৈরি হয়েছে জুলাই যোদ্ধার ব্যানারে যারা এসেছে এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের সাথে। এবং আমরা দেখতে পাচ্ছি মুহুর্মুহু এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এবং এরই মধ্যে কয়েকজন আহত হয়েছে বলেও আমাদের কাছে তথ্য আছে।
সংঘর্ষে একজন পুলিশ সদস্য সহ অন্তত বিশ জন বিক্ষোভকারী আহত হন। প্রথমে সাউন্ড গ্রেনেড ও টিয়ারসেল ছুড়লেও পরে লাঠিচার্জ শুরু করে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোতায়েন করা হয়, তাতেও পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। পুলিশের পাশাপাশি সেনাবাহিনীও বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। সেনাবাহিনীর পক্ষ থেকে বেশ কয়েকবার লাঠিচার্জ করা হয়। বিকেলে সেনাবাহিনী, র্যাব ও বিজিবি বত্রিশ নম্বর সড়কের সামনে অবস্থান নেয়। ওই সময় সড়কটিতে কাউকে দাঁড়াতেই দেয়নি পুলিশ। এ সময় বিক্ষোভকারীরা তিন ভাগে বিভক্ত হয়। এক ভাগ সোবহানবাগ মসজিদের দিকে, এক ভাগ কলাবাগানের দিকে, আরেক ভাগ পান্থপথে। পুলিশের ওপর তিন দিক থেকে ইটপাটকেল নিক্ষেপ শুরু করলে অনেকটা কোণঠাসা হয়ে পড়ে তারা। পরে আবারও শক্ত অবস্থানে যায় পুলিশ। পুলিশ জলকামান নিয়ে আসলেও সেটিও ঘিরে ধরে বিক্ষোভকারীরা। কেউ কেউ সামনে উঠে যায়, চাকার নিচে ইট দিয়ে দেয়। কিছুক্ষণ পর টিয়ারসেল, সাউন্ড গ্রেনেড ও লাঠিচার্জ করে সবাইকে সরিয়ে গাড়িটি উদ্ধার করে পুলিশ। দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে রাত হয়ে যাবার পরও পুলিশ ও ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙতে আসা বিক্ষোভকারীদের ইঁদুর বিড়াল খেলা চলতেই থাকে।
সন্ধ্যা ছটার দিকে সুবহানবাগ মসজিদের সামনে পুলিশের গাড়ি ভাঙচুর করে বিক্ষোভকারীরা। Nayan Aditya, one news, Dhaka.